আজ হচ্ছে বৃহস্পতিবার, সেই কারণে স্নান টান করে চলে এসেছি বৃহস্পতিবারে পুজোর জোগাড়টা করে নিতে। পুজোটা আমি করব না, করাবো আমার বরকে দিয়ে। কিন্তু দুব্বো ঘাস, তুলসী পাতা এই সমস্তগুলো তুলে রেখে দিলে ওর পুজোটা ঝটাপট করে হয়ে যাবে। এদিকে দুব্বো ঘাস আর তুলসী পাতাটা তুলে দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। শিম ভাজাটা বসিয়ে দিলাম, একদিকে রান্না করবো একদিকে জোগাড়টা করে দেবো। পুজোর দায়িত্ব আমার থাকে না, থাকে শাশুড়ি মায়ের, কিন্তু দিদা মারা যাবার কারণে এখন এক মাস পুজো করবে না বলেই বর করে দিই। হ্যাঁ, মাঝখানে কদিন আমি করে দিয়েছিলাম, কিন্তু এখন একসাথে এত কাজ আর হয়ে উঠছে না বলে বরকে বলি পুজোটা তুমি করে দেবে, সেই কারণেই জোগাড়গুলো করে দিলাম। এদিকে অপরাজিতা ফুলগুলো এত ভিতরে ভিতরে ফুটেছে, সেগুলো তুলতে গিয়ে আমি রোদে নাজেহাল। ফুল তুলতে তুলতে ভাবছিলাম এখনও ফাল্গুন মাস পড়তে একদিন দেরি আছে আর এখনই এত রোদ, তাহলে ভাবো তো বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র কী করে পার করবো। এই এখনই রোদ নেওয়া যাচ্ছে না, পরে কি হবে কে জানে। কয়েকটা গাঁদা ফুলও তুলে নিলাম আর তারপরে চলে এলাম করবীর ডালটা ভেঙে নিতে। আমপল্লব নেই বলে করবীর ডাল দিয়ে আমাদের দেওয়া হয়। তোমরা কারা কারা আমপল্লবের বদলে করবীর ডাল ইউজ করো কিন্তু জানাবে। উপরের ডালটা ভীষণ বড় ছিল, তাই নিচের ডাল থেকে পাঁচটা পাতা দেখে কেটে নিলাম। তো আমার তো মোটামুটি জোগাড় করা হয়ে গেছে, জয় পুজোটা করলেই হয়ে যাবে।